বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। নতুন দলের আত্মপ্রকাশের পাঁচ দিনের মাথায় ওই দলকে নিয়ে এবার কড়া সমালোচনা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikhhasina. থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয়, নতুন দল গড়েই হুঙ্কার দিলেন ছাত্র নেতারা। এদিকে তিনশো আসনে প্রার্থী দেবে ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অবশেষে ওবায়দুল কাদেরের সর্বশেষ ট্র্যাক করা লোকেশন জানা গেল, কোথায় আছেন ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে গত সপ্তাহে যাত্রা শুরু করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারীরা নতুন দলের প্রধান কারিগর। অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র উপদেষ্টার অন্যতম নাহিদ ইসলাম হয়েছেন নতুন দলের আহ্বায়ক। হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যিনি ছিলেন প্রথম সারিতে। নতুন দলের আত্মপ্রকাশের পাঁচ দিনের মাথায় ওই দল নিয়ে মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina. আওয়ামী লীগ নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে তিনি বলেছেন, ক্ষমতায় থেকে কি করে ছাত্ররা দল গঠন করে। হাসিনার অভিযোগ, ছাত্রদের দলের আত্মপ্রকাশের দিনে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল সব ধরনের সহযোগিতা করতে। ঢাকার মানিক মিয়া এভিনিউতে নতুন দলের সূচনা অনুষ্ঠানটি ছিল জ্যাকজমকপূর্ণ। চোখ ধাঁধানো মঞ্চ ছাড়াও অতিথি আপ্যায়নের জমকালো আয়োজন সকলের চোখে ধরা পড়ে। তা নিয়ে সমাজ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন। হাসিনা বলেন, আমি জানতে চাই দল ঘোষণার অনুষ্ঠানে কত টাকা ব্যয় হয়েছে, মঞ্চ বানাতে কত খরচ হয়। হাসিনা বলেন, ওই ছাত্ররা আবার বৈষম্যের অবসান চাওয়ার কথা বলে, কি করে বৈষম্যের অবসান হলো? বৈষম্য তো আরও বেড়ে গেল। এদিকে নাহিদ পদত্যাগ করে নতুন দলের হার ধরলেও আরও দুই ছাত্র প্রতিনিধি সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। হাসিনা অভিযোগ করেন, ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন আসলে ছিল আওয়ামী লীগ সরকারের পতনের ষড়যন্ত্র। অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি গুচ্ছ মামলা করেছে। দলের বৈঠকে হাসিনা পাল্টা বলেন, আমি চ্যালেঞ্জ করেছি, আমার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করুক। তার পাল্টা অভিযোগ, মাত্র সাত মাসে অন্তর্বর্তী সরকারের লোকজন বিপুল টাকার মালিক হয়েছে। তাদের তিনটে চারটে গাড়ি, একাধিক বাড়ি হয়েছে, অনেকে টাকা বিদেশে পাচার করেছে। নতুন দল আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে গত মাসের ছাব্বিশ তারিখ। বিএনপির শীর্ষ নেতৃত্ব ছাত্রদের আমন্ত্রণের আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থাকলেও নতুন দল নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার থেকে ছাত্রদের দল গড়ার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেন। একই সুরে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সভাপতিও। বাংলাদেশে পতন ঘটেছে sheikhhasina সরকারের, তাই ফের মহাসনদ দখল করতে মরিয়া বিএনপি।
দ্রুত নির্বাচনের দাবি তুলছে খালেদা জিয়ার দল, একই দাবি জাতীয় পার্টির মতো একাধিক রাজনৈতিক দলের। এই ভোটকে পাখির চোখ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। নতুন দল নিয়ে রাজনীতির ময়দানে পা রেখেছে তারাও, কিন্তু হাসিনার কড়া শাস্তির দাবিতে অনড় ছাত্ররা। এবার শেখ হাসিনার ফাঁসি চেয়ে ছাত্রনেতা সার্জিস আলম বলেন, হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কোনো কথা নয়। গত আঠাশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, যার প্রধান আহ্বায়ক বা নেতা নাহিদ ইসলাম, দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ মঙ্গলবার সকালে যিনি যান জুলাই আন্দোলনের শহীদের কবরস্থানে, সেখানে দাঁড়িয়ে সার্জিস আলম বলেন, এই খুনি হাসিনা শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আমার এমন হাজার ভাইকে খুন করতে বিন্দুমাত্র দ্বিধা করেনি। আমার এমন অনেক ভাই রয়েছে যাদের দেহ এখন পর্যন্ত খুনি হাসিনা হত্যার পরে কোথায় নিয়ে গিয়েছে খুঁজে পাওয়া যায়নি। সেই ঘটনা আমরা শাপলাতে দেখেছিলাম, শত শত মানুষকে খুন করেছে খুনি হাসিনা, কিন্তু দেহগুলো পাওয়া যায়নি। দ্রুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিচার চেয়ে সার্জিস আলম বলেন, এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, এটার কারণেই খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা যারা এই জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে ছিলাম, যেন মরার আগে অন্তত ওই খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। এ সময় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন সার্জিস, কিন্তু এখন সরকারের উপর চাপ বাড়িয়ে তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যদি খুনি হাসিনার বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করে যেতে না পারেন, তাহলে তা এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা। সারা জীবন এর দায় তাদেরকেই বহন করে যেতে হবে। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ হয় না। এই বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় করতে হবে এবং যে সময়টুকু এই সরকারের আছে, নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল করেও ওই নির্বাচনের কথা না বলে। জাতীয় সংসদে তিনশো আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে সাংগঠনিক তৎপরতা চালাচ্ছে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র তরুণরা। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের লক্ষ্যে সাংগঠনিক তৎপরতা ব্যস্ত সময় পার করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা।
বিজয় দিবসের দিন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, যারা ফ্যাসিস্টকে পরাজিত করেছিল এবং যারা দেশকে নতুনভাবে সাজাতে চায়, চাঁদাবাজি টেন্ডারবাজি মুক্ত করে দেশকে নতুন জায়গায় নিয়ে যেতে চায়, যারা দেশকে দক্ষিণ এশিয়া ও বিশ্বমঞ্চে উপস্থাপন করতে চায়, তাদের সংগঠিত করে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী এক দুই মাসের মধ্যে নতুন দল উপহার দেবে। এদিকে দলীয় সূত্র বলছে, বাংলাদেশ প্রশ্নে কোনো ছাড় দিতে রাজি নয় তরুণরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই তিনশো আসনেই তরুণদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায় তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এই দুই প্ল্যাটফর্ম থেকে যারা নতুন রাজনৈতিক দলে যোগ দিতে আগ্রহী, মূলত তাদের নিয়ে দল গঠিত হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় নেতারা এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন দলীয় ম্যানিফেস্টো তৈরি এবং সাংগঠনিক কাঠামোর বিস্তৃতি ও পুনর্গঠন কার্যক্রম নিয়ে।
গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সে সময় দলটির সভানেত্রী ফ্যাসিস্ট sheikhhasina বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় গ্রহণ করেন। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার বা পলাতক রয়েছেন। তবে আওয়ামী লীগের পালিয়ে যাওয়ার পর হাসিনার পর সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে যার নাম, তিনি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাদেরের পালিয়ে যাওয়া নিয়ে নানা সময় নানা তথ্য জানা যায়। কখনো সিলেটে অবস্থান কিংবা হংকং বা ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার খবর শোনা গেলেও কার্যত এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর ওবায়দুল কাদের। সর্বশেষ নাগরিক টিভি নাজমুন সাকিবের উপস্থাপনায় জানানো হয়, নবাগত নায়িকা মেঘলার মৃত্যু রহস্য নিয়ে ওবায়দুল কাদেরের লালসার শিকার হয়েছিলেন প্রয়াত এই নায়িকা। যেখানে আরও জানানো হয়, ওবায়দুল কাদেরের কল লিস্ট ট্র্যাকিংয়ে জানা গেছে, পাঁচ আগস্ট সর্বশেষ ওবায়দুল কাদের ব্যবহৃত ফোন নম্বরটির লোকেশন দেখায় মোহাম্মদপুরে। তারপর থেকেই বন্ধ হয়ে যায় কাদেরের ফোন।